নিউইয়র্কে ইতিহাস গড়লেন এক তরুণ মুসলিম নেতা জোহরান মামদানি। আঠারোশো বিরানব্বই সালের পর এই প্রথম শহরটি পেল সবচেয়ে কনিষ্ঠ মেয়র, যিনি শুধু বয়সে নয়, চিন্তা ও দর্শনেও নতুন এক যুগের প্রতীক। আফ্রিকায় জন্ম নেওয়া এই তরুণ এখন যুক্তরাষ্ট্রের সবচেয়ে আলোচিত মহানগরের নেতৃত্বে। মাত্র এক বছর আগে খুব সামান্য অর্থ ও পরিচিতি নিয়ে কোনো বড় রাজনৈতিক দলের আনুষ্ঠানিক সমর্থন ছাড়াই মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তিনি। প্রতিপক্ষ ছিলেন সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো ও রিপাবলিকান প্রার্থী কার্টিস সিলওয়া। কিন্তু সব প্রত্যাশা ছাপিয়ে বিজয়ের মুকুট মাথায় তুলেছেন জোহরান মামদানি। তার সহজ সরল ব্যক্তিত্ব, তরুণ প্রজন্মের সঙ্গে স্বাভাবিক যোগাযোগ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দৃঢ় উপস্থিতি তাকে আলাদা করেছে আগের সব রাজনীতিবিদদের থেকে। বামপন্থী মূল্যবোধে বিশ্বাসী মামদানি বিনামূল্যে শিশু যত্ন, গণপরিবহন সম্প্রসারণ এবং মুক্ত বাজারে সরকারি হস্তক্ষেপের মতো জনবান্ধব নীতিতে দৃঢ় অবস্থান নিয়েছেন। একই সঙ্গে ডেমোক্র্যাটিক পার্টি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়া সাধারণ নাগরিকদের সঙ্গে তিনি অর্থনৈতিক বিষয়ে সরাসরি সংযোগ স্থাপন করতে সক্ষম হয়েছেন। তবে সমালোচকরাও নীরব নন। কেউ কেউ বলছেন, মামদানি ডেমোক্র্যাটিক পার্টির অতি বাম মুখ হয়ে উঠছেন, যা আমেরিকার মূলধারার রাজনীতিতে বিতর্কের জন্ম দিতে পারে। রিপাবলিকান নেতারা ইতিমধ্যেই তার সমাজতান্ত্রিক অবস্থানকে সামনে এনে রাজনৈতিক সুবিধা নিতে চাইছেন।
I can see the dawn of a better day for humanity. For as long as we can remember, the working people of New York have been told by the wealthy and the well-connected that power does not belong in their hands. We have grasped it. The future.